টাটা বলো।
বাবাই।
কোথায় যাচ্ছি আমরা?
মামা।
মা দেখতে। কাকে দেখতে যাচ্ছি?
দাদা।
মা। অচ্যুত দাদাকে দেখতে যাচ্ছি, গণেশ দাদার কাছ থেকে লাড্ডু খেতে যাচ্ছি, তাই তো? মা দুর্গাকে দেখতে যাচ্ছি। টাটা বাবা বলে দাও, আমি করে দাও সবাইকে। হুম, টাটা। আসো, ওই যে মা বের হয়ে চলে যাচ্ছি। আসো আসো আসো। এই যে তাকাই, কোনটা বেলুন? ওই যে বেলুন লাগবে আমাদের, আমাদের বেলুন লাগবে।
Hey everyone, welcome to our new blog. কাল চতুর্থীতেই আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, কারণ এর মধ্যে তো শুনেছি আবার বৃষ্টি হবে, তাই কোনো রিস্ক না নিয়েই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। অবশ্য আমাদের কিন্তু কোনো প্ল্যানিংই ছিল না। হঠাৎই পুটুসের বাবা বিকেলবেলায় বলল চলো ঠাকুর দেখে আসি, কারণ এই প্যান্ডেলটার কথা বারবারই শোনা যাচ্ছিল। এটা গোবরডাঙ্গাতে হয়েছিল, একশো দশ ফুটের বৃন্দাবনের একটা মন্দির হবে, সেই মন্দিরের অনুগতে এটা হয়েছে। এমন সুন্দর সুযোগ কি আর ছাড়া যায়? আগেরবার দেখো পুটুস কোলে কোলে ঘুমিয়ে ঘুমিয়ে ঠাকুর দেখেছে, এবার কিন্তু খুব মজা করেছে। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, এবার কিন্তু কোনো প্ল্যানিং ছাড়াই আমরা তিনজনে একদম ম্যাচিং ম্যাচিং করেছি। আমাদেরকে কেমন লাগছে জানিও কিন্তু।
তাকাও একটু
আর পুটুস আর পুটুসের বাবা তো একদমই পুরো ম্যাচিং। এই যে আমরা চলে এসেছিলাম, তারপর ভিড় একটা খুব ছিল না, ভেবেছিলাম ফাঁকায় ফাঁকায় দেখবো, তারপরেই দেখি আমরা ঢোকার পরপরই মানে যেই সন্ধ্যেটা হলো একটু দেরিই হয়ে গেছিল, তারপর দেখি প্রচন্ডই ভিড়।
বাবা, হাসো বাবা, হাসো।
আমি তো চতুর্থীতে কখনো ঠাকুর দেখতে বেরোইনি, কিন্তু এবার দেখলাম সবাই মনে হয় বৃষ্টির ভয়ে সবাই বেরিয়ে পড়েছে। তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু অসাধারণ ছিল, খুব সুন্দর ছিল, আর কি বলবো দারুণই লাগছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে যেও। পুট্টুসের আঙ্কেল আন্টিরা আর আমার মিষ্টি দিদি ভাই দাদা ভাইরা, পুজোটা তোমরা খুব সুন্দরভাবে কাটাও আর সুন্দর সুন্দর ছবি পোস্ট করো, আর আমাদের জানিও কিন্তু কমেন্টে তোমরা কেমন কাটালে, ঠিক আছে? মা দুর্গাটাও কিন্তু খুব সুন্দর ছিল, মানে প্রতিটা ঠাকুরের মুখ এত সুন্দর ছিল, দারুণ লাগছিল। আর পুটুস দেখবে একটা জামা পরেছে, হালুম জামা। ও শুধু বারবার বলছে এখানে হালুম, এই হালুম, ওই হালুম, এই হালুম, ওই হালুম, মানে ওর জামার মধ্যে বুকেও হালুম রয়েছে আর মা দুর্গা ওই হালুমের ওপর দাঁড়িয়ে রয়েছে। ভীষণই মজা করেছি।
অসুরকে একটু কাতুকুতু দিয়ে দাও তো।
তারপর আমরা প্যান্ডেল দেখে বেরিয়ে বাইকেই দু তিনটে ঠাকুর দেখে নিয়েছি, আর প্যান্ডেলের ভেতরে ঢুকিনি কারণ অনেকটাই ভিড় ছিল, আর ওকে নিয়ে ভিড়ের মধ্যে যেতে চাইছিলাম না।
তারপর আমরা বাইকে ঘুরে ঘুরে ঠাকুর দেখে তারপর সেখান থেকে চলে গেলাম মোমো স্টলে। ওখানে গিয়ে দুটো ফ্রাইড চিকেন খেয়ে নিলাম। আর পুটুস তো নিজের খাবারের দিকে কোনো মন নেই, মা বাবা যেটা খাবে ওকে সেটাই খেতে হবে, কিছু আর করার নেই। তারপর আমাদের সাথে একটুখানি হালকা করে খেয়ে নিল।
এরপর যেতে যেতে দেখলাম এই আরেকটা প্যান্ডেল, এটাও খুব সুন্দর করেছিল, কিন্তু যেতে হবে লাইন দিয়ে। সামনে বাইকটা রেখেছি, কিন্তু অনেকটা হেঁটে ওই বাঁশের বেড়া ক্রস করে ওই পাশ থেকে আসতে হবে। তাই আর পুটুসের বাবা বললো কি সাইড দিয়েই চলে যায়, কিন্তু কি মুশকিল, যেতে আর দিল না। আর পুটুসের যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আর কোনো রিস্ক নিলাম না, বেরিয়ে যাব। তাই বাইরে থেকেই না ঢুকে এভাবেই একটু ছবি তুলে ফটোশ্যুট করে বেরিয়ে পড়লাম। আবার তো আসবো।
তারপরে কি করলাম, দিদু বাড়ি গেলাম। দিদু বাড়ি গিয়ে ভীষণ মজা মামাদের সাথে, লাইভে নিশ্চয়ই তোমরা দেখেছো। তারপর ফেরার পথে এগরোল খেতে খুব ইচ্ছে করছিল, তাই বাড়িতে আর না খেয়ে এগরোল খেয়ে বাড়ি চলে আসলাম। সো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানিও, আর এইভাবে আমাদের পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।